Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর alochana করতে চলেছি, একটা এমনই বিষয়বস্তু আজকে যেটা আমরা অনেকেই জানতে চাই, এমনকি এই বিষয়টা একটা এমন যেটা জানা দরকারও। তার কারণ ঠাকুরকে ধরার পর কিছু না হলেও তাকে নিয়ে চলায় দেখবেন আমরা ঠাকুর ঘর একটা বানিয়ে থাকি। এবারে এই ঠাকুর ঘর কেমন রাখা উচিত, ঠাকুর ঘরটাকে কেমন রাখতে হয়, আর যেটা বেশিরভাগ ক্ষেত্রে একটা প্রশ্ন মনের মধ্যে জাগে যে ঠাকুর আমার ঘরে আছেন তো, তাহলে ঠাকুর ঘরটাকে কেমন রাখবো আমি যাতে আমার ঠাকুর থাকেন। আজকে আমরা এই বিষয় নিয়েই এমন কিছু কিছু কথা জানার চেষ্টা করব যা এই জীবনের দিকটাকেই, চিন্তা ভাবনার দিকটাকেই পুরো পাল্টে দেবে। এমনই কিছু কথা জানার আজকে আমরা এই ভিডিওতে চেষ্টা করব। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। ঠাকুর ঘরটা কেমন সাজাতে হয়, ঠাকুর ঘরটা কেমন রাখা উচিত। বাস্তবে এত দূর পর্যন্ত যখন একটা মানুষের মনে প্রশ্ন জাগছে, তার মানে এটা অতি নিশ্চিত ঠাকুরের সাথে তার সম্পর্কটা কোথাও না কোথাও একটা জড়িয়ে আছে, কোথাও না কোথাও। এবারে তা হয়তো সেই রকম ভাবে নেই কিংবা ততটা ঊর্ধ্বে নেই যেটা সাধারণভাবে মানুষ ভেবে থাকে, কিন্তু কোথাও না কোথাও তার একটা সম্পর্ক আছেই। নাহলে সে এই চিন্তাটাই তার মাথায় আসতো না আমি আমার ঠাকুরকে কেমন করে রাখবো, তাই না? তাই আমার ঠাকুর ঘর এই জিনিসটা, তার মানে কি? তার মানে তিনি আমার আপনজন, তাই না আমি চিন্তা করছি। তবে এই ক্ষেত্রে আমাদের এমন কিছু কিছু ত্রুটি থেকে যায় যার কারণটাই হচ্ছিল মন। এই মন হচ্ছিল একটা এমন জিনিস যেখানে দুটো গল্প আছে।
কি দুটো গল্প? এই বিষয়টাকে নিয়েই দুটো গল্প, যেটা তা হচ্ছিল, একদিক দিয়ে আমারই মন বলছে, এই মনটা যে তিনি দিয়েছেন, তখন আমি কি ভাবছি না, আমি আমার ঠাকুর ঘরটা কেমন রাখবো, আমার ঠাকুর ঘর কেমন হওয়া উচিত, এটা যেমনভাবে ভাবছি, এটা তার প্রতি ভালোবাসার একটা লক্ষণ, সে যাই হোক না কেন, আমার যতটুকু ভালোবাসা হোক না কেন, এটা একটা লক্ষণ। আবার দ্বিতীয়ত কি, আমি মনের দিক দিয়ে সেই রকমভাবে তাকে নিজের মতন করে এখনো ভাবতে পারছি না বলে সেই জিনিসগুলো হয়ে উঠছে না। সে প্রথম প্রশ্নের উত্তরটা তাই এই দ্বিতীয়টাতেই লুকিয়ে আছে। অর্থাৎ আমার ঠাকুর ঘরটা কেমন হবে তার গল্প লুকিয়ে আছে আমার মনের মধ্যে, সমাধানটাও আমার মনের মধ্যেই আছে। কিভাবে? দেখবেন আমরা যে ঘরে থাকি, ধরেন একটা বাড়িতে চারখানা রুম আছে, চারখানা রুমে একটা রুম হয়তো ঠাকুরের, আমি ঠাকুরের জন্য বানিয়েছি। এবারে ঠাকুর ঘরটা যেমন বানিয়েছি আমি, আর আমার রুমটা, বাদ বাকি দুটো রুমের কথা আপাতত না হয় বাদই দিলাম, আমার যে রুমটা আর ঠাকুরের যে রুমটা, আমি যেখানে ঘুমাই, দেখবেন বিছানা প্রত্যেকটা দিন আমি ঝাড়ার চেষ্টা করি, প্রত্যেকটা দিন কিছু না হলেও অল্টারনেট ডেতে। এমনটা কি কোনোদিন হয় যে মাসের পর মাস আমি যে বেডশিটে ঘুমাচ্ছি ওই বেডশিটেই আমি ঘুমাবো, সেই বিছানাতেই আমি ঘুমাচ্ছি, এমনটা হয়ে হয়? হয় না। কেন হয় না? তার কারণ আমি জানি সেই একটা বিছানাতেই টানা ঘুমালে নিজের শরীরটা খারাপ হবে, শরীরে নানান রকম ইনফেকশন হতে পারে, তার কারণ বিছানাটা যে ময়লা হচ্ছে। তাই সেই কারণে সেক্ষেত্রে কি হয়, মনের মধ্যে একটা ভাব এসে সঞ্চারিত হয়, একটা ভাবের সেক্ষেত্রে উত্থান পতন হয় যে বিছানাটা এবারে ঝাড়া দরকার। এবারে এই জিনিসটা আমি আমার ঠাকুরের ক্ষেত্রে ভাবতে পারছি। বাড়িতে আমার ঠাকুর ঘর আছে, আমি বলছি, আমি আমার ঠাকুরকে যেখানে রেখেছি তার যে বিছানাটা আমি কতদিনে চেঞ্জ করি, কোনো একটা বারও ভেবে দেখেছি? ভাবিনি। কখন কখন চেঞ্জ করে থাকতে পারি? খুব জোর বছরে যেসব দিন একটু বলতে পারেন সেলিব্রেশন টাইপের হয়, ছেলের জন্মদিন সৎসঙ্গ হবে, চেঞ্জ করলাম।
কিংবা বাড়িতে কোনো সৎসঙ্গ অনুষ্ঠান হচ্ছে, সৎসঙ্গ করছি, অনুষ্ঠান করছি, তাতে চেঞ্জ করলাম, কিংবা ঠাকুরের জন্মতিথি কিংবা এই যে জন্মদিন, বাড়িতে হয়তো আছি, সেক্ষেত্রে সেক্ষেত্রে আমি বাড়িতে একটু ঠাকুরের সিংহাসনে, সেক্ষেত্রে ঠাকুরের বিছানাটা চেঞ্জ করে দিলাম। বড় মার জন্মদিন, বড়দার জন্মদিন, আচার্যদেবের জন্মদিনে, পরম পূজ্য শ্রী অবিন্দার জন্মদিনে। তাই এইগুলো আমি কি করছি, এক একটা এমন এমন কোনো দিন আসছে যেদিন যেদিন আমি চেঞ্জ করছি, অথচ আমি যে বিছানায় ঘুমাচ্ছি দুদিন যেতে না যেতেই আমি বিছানা চেঞ্জ করছি, নাকি না শরীর ক্যাটক্যাট ডাকছে। আমি আমার ঠাকুরের ক্ষেত্রে ওইটা ফিল করতে পারছি? তার মানে আমার ঠাকুর যে জীবন্ত সেটা আমি ফিল করতে পারছি না। এই অনুভূতিটা আসবে কোথায়? ফটোতে? এই অনুভূতিটা কি ফটোর মধ্যে গিয়ে জাগবে নাকি আমার মধ্যে গিয়ে আসবে? এই অনুভূতিটা জাগবে আমার মধ্যে। তাই এবারে এই গল্পটা তৈরি হচ্ছে কোথায়? আমার মনে। এই কারণেই প্রথমেই আমরা কি শুনলাম না, এ আমার ঠাকুর ঘরটা কেমন হবে এর উত্তর, এর গল্পটা লুকিয়ে আছে আমার মনের মধ্যেই, এর সমাধানটা লুকিয়ে আছে আমার মনের মধ্যে। কিভাবে? না তার প্রতি আমার টান কতটুকু, তার প্রতি আমার টানটা কতটুকু জীবন্ত হয়ে আছে। অর্থাৎ হ্যাঁ, তিনি যে আমার সাথে থাকেন, আমি আছি তিনি আছেন, বাস্তবে আমি আছি তিনি আছেন মানে আমার সাথে তিনিও থাকেন। আমি এখানে একলা কোনো রাজত্ব করছি না। আর আমি কে রাজত্ব করব? আমার ঠাকুর আছেন বলে আমি বেঁচে আছি, তিনি আছেন বলে আমার জীবন এসছে, আমার জীবনের গল্প তৈরি হচ্ছে। তাই আমি যেখানে আছি তার মানে তিনি সেখানে আছেনই। আর এটাই হচ্ছে ঠাকুরত্ব জাগ্রত, তাই না? তাই আচার্যদেব তাই কি বলছেন, আমার সাথে আমার ঠাকুর যেন থাকেনি, তা না হলে ঠাকুরত্ব নেই, সেক্ষেত্রে জাগ্রত হয়নি। এমনকি বাথরুমে পর্যন্ত যখন আমি যাচ্ছি সেখানেও আমি অনুভব করছি হ্যাঁ আমার সাথে আমার ঠাকুর এখানেও উপস্থিত আছেন, তাই না? তার মানে তিনি আমার মধ্যে। তাই বাড়িতে ঠাকুর ঘরটা কেমন হবে এইটা ভাবার আগে এইটা আগে ভাবতে হয় আমার মধ্যে আমার ঠাকুরের জীবন্ত প্রকাশ কেমন ভাবে হবে, আমার মধ্যে আমার ঠাকুরের বহিঃপ্রকাশ কেমন হবে, তিনি আমার মধ্যে কেমন ভাবে জেগে উঠবেন।
এই চিন্তাগুলি যখন আমার মনের মধ্যে আসবে, তার মানে বুঝতে হবে হ্যাঁ কিছু না কিছু একটা চলছে, কিছু না কিছু একটা ব্যাপার ঘটছে। আর এই অবজারভেশনই জীবনে নানান জিনিস শেখায়, তাই না? তাই Thakur ঘরটা কেমন হবে এটার উত্তর তাহলে কোথায় আছে? নিজের মনের মধ্যেই। আর এই মন কোথায় জড়িত? এই শরীরের সাথে। তাহলে এই শরীরটা নিয়ে যখন আমি এত ভাবনা চিন্তা করছি, এই শরীরটা নিয়ে যখন আমি ভাবছি যে এই করতে হবে, ওই করতে হবে, বিছানা ঝাড়তে হবে, আমি যে ঘরটায় থাকছি সে ঘরে যাতে ধুলোবালি কিংবা বলতে পারেন সেক্ষেত্রে যাতে ফাঁদ না হয়ে যায়, মাকড়সার জাল যাতে না হয়ে যায়, ডেলি পরিষ্কার করছি, ঝাড়ু মারছি, ফ্যান পরিষ্কার করছি, এইগুলো আমি যেমন করছি, আমার Thakur ঘরটাকে যেন আমি চকচক রাখি, পারলে বরঞ্চ বেশি, কিন্তু যেন কমতি না থাকে। আমি যে ঘরে আছি তার চাইতে ফাইভ স্টারে আমি তাকে রাখবো, আমি যদি থ্রিতে থাকি তিনি ফাইভে থাকবেন, এমন সবসময় নিজের মনের টেন্ডেন্সিটা হওয়া চাই। আমি যে অবস্থায় থাকবো আমার Thakur যেন তার চাইতে ভালোতে থাকেন, আমি তাকে ভালোতে রাখার চেষ্টা করব। ছেলে হয়েছি, সন্তান হয়েছি, কি করে ফেললাম তাহলে আর জীবনে যদি এতটুকু না করতে পারি, বাকি সব বৃথা। যদি আমি আমার বাবাকে যদি খুশি না রাখতে পারলাম, আমি আমার পরম পিতাকে যদি না খুশি রাখতে পারলাম, তাই না? তাহলে লোকে এমনি বলে, কিংবা এমনি দেখবেন একটা কথা আমরা শুনতে পাই যে ছেলেটা এত বড় পোস্টিং করছে, এত বড় চাকরি করছে, এত বড় ইয়ে, অথচ বাপ মার প্রতি তার দেখভাল করার সময়টুকু নেই, বাপ মাকে সে দেখেই না, উল্টো আরো ছেড়ে দিয়ে চলে গেছে। তাহলে সে কি করে, সে কি করছে তাহলে ওটা, যে বাবা মাকে ছেড়ে দিয়ে চলে গেছে, তাই নয় কি? তার মানে সে জীবনটা যার জন্য পেল সে তাকেই ভুলে গেছে। সে যার জন্য এই পৃথিবীতে আলো দেখছে, সে মাধ্যম, মাধ্যম তো একটা কিছু আছে, তো সে তাকেই ভুলে গেছে। আর ভগবানের কথা সেক্ষেত্রে নিজের বাপ মাকেই যে করতে পারছে না, সেক্ষেত্রে কিভাবে পরমপিতার প্রতি তার টানটা সে ফিল করবে? Thakur তাই এমনি এমনি বলেননি বাবা মা হচ্ছেন জীবন্ত গৃহদেবতা। আবার Thakur আরেকটা কথাও বলেছেন, পিতা মাতা শ্রেষ্ঠ জনে শ্রদ্ধা ভক্তি যাই রাখো না, ইষ্টানুগ না হলে তা আসবে না কো সম্বর্ধনা। অর্থাৎ আবার এটাও Thakur কি বলছেন, আমি আমার বাবা মার প্রতি খুব আমার টান, আমার তার প্রতি খুব শ্রদ্ধা, খুব ভক্তি, কিন্তু Thakur বলছেন সেগুলো তুমি যাই রাখো না কেন, তা যদি ইষ্টানুগ না হয়, অর্থাৎ তা যদি মঙ্গলকে যদি আবাহন না করে, তাহলে সেক্ষেত্রে সেই শ্রদ্ধা ভক্তি কিছুই না, অর্থাৎ সেক্ষেত্রে সম্বর্ধনা আসবে না। মানে সেক্ষেত্রে সম্যক রূপে বর্ধনমুখর যে একটা ব্যাপার, কেন বর্ধনা মানে বর্ধনমুখর যে একটা চিন্তা ভাবনার যে একটা লক্ষণ, কিংবা সম্যক রূপে সেক্ষেত্রে বৃদ্ধিপ্রাপ্ত হবে না, সেই জিনিসটাই হচ্ছিল সম্বর্ধনা। তার মানে সেক্ষেত্রে আমি আমার বাপ মার দেখভাল করা সত্ত্বেও, আমি আমার পিতামাতার বাবা মার যত্ন করা সত্ত্বেও যত্নটা যত্নের মতন হচ্ছে না, যার ফলে কি না করেও বিফল মনোরথ হচ্ছি। এই কারণে Thakur বললেন ইষ্টানুগ হওয়া চাই। তাই মঙ্গলটা যেভাবে এবারে করলে হয় সেটা দেখা লাগবে, তাই নয় কি? যাই হোক, যে বিষয়টাই ছিলাম তা কি না, তাই তার প্রতি সেই টানটা থাকা চাই, সে ভালোবাসাটা থাকা চাই। আর এই শরীরের জন্য যেমন আমি ভাবছি, তাই আমার Thakur ঘরটা যে আমি যেন সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। আর এই পরিচ্ছন্নতা তখনই আসবে যখন আমার মনটা আগে পরিচ্ছন্ন হবে। এই মন যাতে আগে পরিষ্কার থাকে, মনের মধ্যে যেন কোনো প্রকারভাবে কপটতা না আসে, আর এই নিজের মনের মধ্যে যেন তার গল্পটা আস্তে আস্তে আমি জীবনে তৈরি করতে শুরু করি, করেই দেখি না, দেখবেন কি ফল হয়। তাই এই জিনিসগুলো কি করে, এই জিনিসগুলোই দেখবেন আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই swasti tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর alochana, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে। তাদেরকে বলবেন, তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন। জীবনে না ছোট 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 গল্প তৈরি করে, আর এই গল্পগুলোই কি হয়, নিজের জীবনে আনন্দে বলতে পারেন এক একটা স্থান তৈরি করে দেয়। এই কারণটার জন্য আজকে আমার এই আনন্দটা হচ্ছে, ওই কারণটার জন্য আজকে আমার এই আনন্দটা আমি পাচ্ছি। তাই এইগুলোই কিন্তু আমাদের করা লাগবে। আর তেমন আহামরি কিছু পন্থা না, কোনো কঠিন জিনিস না। Thakur দেখবেন বলছেন নিজের শরীরটাকে শ্রী বিগ্রহের মন্দির ভেবে যত্ন নিতে হয়। তার মানে কি, এই যত্নটা নিতে হয় মানে যেমন এই বিছানা, এই বিছানা যে ঝাড়ছি তার মানে কি আমার শরীরের প্রতি আমার দেখভাল তো একটা কিছু না হলেও ততটুকু তো একটা আছে। হ্যাঁ, যেখানে আমার শরীর ইনফেকশন না হয়, যাতে আমার শরীরটা না খারাপ হয়ে যায়, সে একটা বিছানাতে মাসের পর মাস যাতে আমি না শুই, তাই আমি ডেলি সেটাকে ঝাড়ি, ডেলি পরিষ্কার করি, তাই তো? তাহলে আমার ঠাকুরকে যদি আমি জীবন্ত আকারে যদি বাড়িতে বসিয়ে রেখেছি, যদি আমি তাকে সেখানে যদি স্থান দিতে চেষ্টা করছি, তাহলে যেন অন্ততপক্ষে আমি আমার ঠাকুরের বিছানাটাকেও যেন ঝাড়ার চেষ্টা করি, তাই নয় কি? আর কি করতে পারি আমরা? দেখবেন নিজেরা নিজেদের শরীর কিংবা বা যেমন কোনো কাপড় দিয়ে যেমন মুছে থাকি, ঠাকুরের প্রতিকৃতিও যেন একটা কোনো কাপড় দিয়ে আমরা রোজ যেন মুছি। এইগুলো যেন আমরা করি। আর মিনিমাম যতটুকু করার কথা সেগুলো যেন প্রত্যেকের করা চাই। সেগুলি করার ভিতর দিয়ে এগুলির প্রতি এক একটা টান এমনি আস্তে আস্তে জাগে। যেমন Thakur যজন যাজন ইষ্টভৃতি করার কথা বলছেন, সেগুলি যেন আমি নিয়ত করার চেষ্টা করি। যেমন যাজন করলে কি হয়, যাজন করলে দেখবেন মাথা খোলে সাংঘাতিকভাবে। যাজন করলে না মাথা খুলে যায়। আর কি হয়, যাজন করলে ইষ্ট উপভোগ হয়। যাজন যদি বন্ধ হয় না, Thakur বলছেন সেক্ষেত্রে ইষ্ট উপভোগ স্থবির হয়ে যায়, তাকে আমি উপভোগই করতে পারবো না নিজের জীবনে। আর কি হয়, যাজন করলে যেমন অপরের মঙ্গল হয়, আমারও ঠিক তাই মঙ্গল হয়। এই না যাজন করলে আরেকজনের শুধু মঙ্গল হচ্ছে, কে বলেছে যাজন করলে শুধু আরেকজনের মঙ্গল হয়? দেখবেন আচার্যদেব একদিন ঠিক এরকম একটা কথা বলছেন, কে বলেছে যাজন করলে শুধু অপরের মঙ্গল হয়? যাজন করলে আমার নিজেরও মঙ্গল হয়।
হবেই তো। যদি আমি ইষ্ট উপভোগ যখন করছি তাহলে আমার মঙ্গল হবে না, তা কার মঙ্গল হবে, তাই না? আর কি যজন, যজন মানে Thakur যে জিনিসগুলি পালন করার কথা বলেছেন, যেমন পালন করার কথা বলতে যাজনটাও একটা যজনের মধ্যে আসে। কিন্তু যজন বলতে সাধারণত যেমন আমরা বুঝে থাকি, ঠাকুরের যে কিছু কিছু বিধিবিধান আছে, Thakur যে কথাগুলি বলেছেন সেগুলি বাস্তবে আমাদের জীবনকে নিয়েই। Thakur বিধান দেওয়ার জন্য দু চারটে কথা লিখে যাননি কিংবা বলেননি। যেমন নাম ধ্যান জীবনে প্রয়োজন বলেই তিনি বলেছেন, এটা যেমন একটা যজনের মধ্যে আসে। সকাল বিকেলে প্রার্থনা, এটাও একটা যজন। আমি নিজেকে নিয়ে কতটুকু ভাবছি আর আমার ঠাকুরকে নিয়ে কতটুকু ভাবছি, এটাও একটা যজন। আমার চিন্তা ভাবনা আর আমার ঠাকুরের চিন্তা ভাবনা আমি প্রত্যেকটা দিন দেখছি, প্রত্যেকটা মুহূর্তে একটা জিনিস যখনই আমি করতে যাচ্ছি দেখছি আমার Thakur যদি আমার জায়গায় থাকতেন তিনি কি করতেন, এটাও একটা যোজন। এক্ষেত্রে কি নিজের পার্সোনালিটি ডেভেলপ করে, নিজের চরিত্র উন্নত হয়, নিজের চিন্তাভাবনা উন্নত হয়। ভুল মানুষ মাত্রই হতে পারে, না হওয়ার কি আছে, কিন্তু সেই মুহূর্তে যেন ভাবি আমার Thakur এই জায়গায় কি করতেন। আর কি দ্বিতীয়ত সেই ভুলটা হাজারবার যেন না রিপিট করি, একবার দুবারই হতে পারে। Thakur বলছেন না অনুতাপ করো, ওই পুনরায় অনুতপ্ত হয়েও না, তাই ওই জিনিসটা বারবার যাতে ভুলটা না হয়। আর কি এগুলো হচ্ছিল যজন। আর এই নিজের নিজেকে নিজে অবজার্ভ করা, এইটাও কিন্তু এক প্রকার একটা যাজন, একটা দারুণ বিষয় এটা। কিভাবে না, তার কারণ নিজেকে নিজে যখন আমি দেখছি আমার ঠাকুরের সাথে, অর্থাৎ তিনি আমায় জীবন দিচ্ছেন, তার মানে আমার জীবনটাকে তাতে কেন্দ্রায়িত করে তুলতে হবে। সেক্ষেত্রে আমি কি করছি, আমার জীবনের গল্পটাকে আমি দেখছি তার জীবনটার সাথে, তার জীবন যেমন ছিল। আর এতে কি হয়, এতে নিজেই আমি যাজিত হই। কিভাবে? ডিরেক্টলি তার কথার মাধ্যম দিয়ে, ডিরেক্টলি তার কথায় আমি সেক্ষেত্রে যাজিত হচ্ছি, তাই না? ঠিক যেমন ঠাকুরের কথা যখন আমরা আলোচনায় শুনে থাকি ওই রকম ভাবেই আমরা তখন ডিরেক্টলি যাজিত হই। আর কি ইষ্টভৃতি, ইষ্টভৃতি এ তো একটা এমনই জিনিস, Thakur প্রথমেই কি বলছেন, দীক্ষা নিলেই জানিস মনে ইষ্টভৃতি করতে হয়, ইষ্টভৃতি বিহীন দীক্ষা কভু কিরে চেতন রয়। তার মানেটা কি? ইষ্টভৃতি মানে কিছুদিন আগেও কয়েকটা ভিডিও আপনারা যদি দেখে থাকবেন, দেখবেন ছাড়া হয়েছে, তাতেও এই ইষ্টভৃতি নিয়ে কিছু কিছু কথা বিস্তারিতভাবে অলরেডি বলা আছে, সেগুলোকে পুনরায় বলাটা মানে হয় না, তাই আমি এখন বলছি না। পরবর্তীকালে আবার যদি সুযোগ হয়, পরবর্তীকালে যদি সেই রকম সময় যদি আসে, সেরকম যদি বোধ হয়, তাহলে না হয় আরেকবার বলা যাবে। তো এই মুহূর্তে আর বলছি না, যেহেতু রিসেন্টলি এটা বলা হয়েছে।
আপনারা যদি চান চ্যানেলে গিয়ে আবার শুনেই নিতে পারেন, এর মধ্যেই গিয়ে চ্যানেলের মধ্যে গিয়ে যদি আপনারা না পারেন বাড়িতে যারা ছোটো ছেলেমেয়েরা আছে তাদেরকে বলে তো তারা দেখিয়ে দেবে, বলবেন লেটেস্ট যে ভিডিওগুলো আছে সেগুলো একটু দেখানোর জন্য। যাই হোক, তাই ইষ্টভৃতি একটা এমন জিনিস, এটা হচ্ছিল নিত্য একটা এমন কর্ম আমার ঠাকুরের জন্য, যাতে কি না তার প্রতি একটা টানও আমার বাড়ে। Thakur একটা জায়গায় একদিন বলছেন না যে কারোর জন্য যখন আমি কিছু একটা করি, সে করার ভিতর দিয়ে ভালোবাসাটা আরও বেড়ে যায়। কারোর জন্য আমি ডেলি কিছু না কিছু করছি, আমি আমার মায়ের জন্য প্রত্যেক দিন কিছু না কিছু করছি, বাবার জন্য কিছু না কিছু প্রত্যেক দিনই করছি, এতে ভালোবাসাটা আরও বাড়ে করার ভিতর দিয়ে, তাই না? তাই এইগুলি হচ্ছে হলো কয়েকটা কয়েকটা প্রাথমিক জিনিস। এ আর এইগুলি যখন মজবুত হতে থাকবে তখন আমার Thakur ঘরটা কেমন ও আপনা থেকেই নিজের মাথাতেই আসবে যে আমি আমার ঠাকুরকে কেমন রাখবো, আমার Thakur ঘরটাকে আমি কেমন রাখবো। আর একটা কথা বলে রাখি, সবাই হয়তো বাড়িতে সিংহাসন নাই রাখতে পারেন, সবার হয়তো সামর্থ্যও না কুলাতে পারে, কিংবা ঠাকুরের বসার জায়গা, কিংবা আমি আমার ঠাকুরকে বাড়িতে যেমনভাবে যেখানে স্থান দিচ্ছি না কেন এতটুকু যেন আমি রাখি, আমার লাইফস্টাইলটা যেমন, আমার লিভিং স্টাইলটা যেমন, সেটা যতটা উন্নত তার চাইতে একটা স্তর হলেও যেন কিন্তু একটু বেশি হয়। আর কি, তাই বলে এইখানেই আমরা অনেকে মনের একটা আমাদের সংকোচনের একটা ভাব আসে। দেখবেন অনেকে বাড়িতে সিংহাসন করতে পারেন না, সেরকম সামর্থ্য কুলায় না, তাহলে কি তাদের বাড়িতে কি Thakur নেই? কেউ যদি কোটি টাকা দিয়েও যদি সিংহাসন বানায় একটা শো অফ করার জন্য না, যে আমি আমার ঠাকুরকে এই করছি, ঠাকুরকে এই করছি সেই করছি, বাড়িতে লোক এলেই লোক দেখানো। আর কেউ হয়তো তার দিনমজুর সে হয়তো খাটে দিয়ে তার টাকা ইনকাম হয়, আর সে হয়তো একটা পেটি, একটা হয়তো পেটিতে যাতে মালপত্র আসে, জিনিসে জিনিসে জিনিসগুলি যার মধ্যে প্যাক হয়ে আসে দোকানে, সেই একটা পেটিতে একটা যদি সাদা কোনো কাগজ দিয়ে বা কিছু একটা র্যাপ ট্যাপ করে ভালো মতন করে একটা চকাচক যদি করে দেওয়া যায়, তার উপরে যদি সে ঠাকুরকে সেখানে মনের দিক দিয়ে যদি বসানোর চেষ্টা করে না, দেখবেন তার জীবনের গল্প কি হয়। তাই এক্ষেত্রে কিন্তু গল্পটা টাকাকে কেন্দ্র করে না, ভালোবাসা, আমার টান তার প্রতি কেমন।
এটাই তাই, কিন্তু সেক্ষেত্রে নির্ভর করে, তাই না? তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলেও নিচে একটি কমেন্ট লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।